আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আজ আসছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার ভিতরে সবচেয়ে বড় একটি ক্ষীরার পাইকারি হাট লাগে এই জায়গায়। পাইকারি ক্ষীরা কিন্তু এখানে কেনা বেচা হয়, কিন্তু চরবন্ধন গাছা এই এই জায়গা থেকে দূর দূরান্ত কিন্তু ক্ষীরা কিনতে আসে এবং স্থানীয় যে ক্ষীরা চাষিরা আসে আসে তারা কিন্তু এখানে আসে এবং পাইকারি দামে এখানে বিক্রি করে।
আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে তুলে ধরবো যে কিভাবে এই ক্ষীরা বা শসাগুলো বিভিন্ন প্রসেসিং বা প্রক্রিয়া করে দেশের দূর দূরান্তে প্রান্তে এগুলো পৌঁছে দেয়। তো আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে ক্ষীরারগুলো বস্তা করা হচ্ছে এবং এখান থেকে সেই সুন্দর করে ধুয়ে বস্তায় তোলা হচ্ছে এবং এগুলো প্রক্রিয়াকরণ করে এবং বিভিন্ন গাড়ি এবং বাসে বা ট্রাকে এগুলো চলে যাবে দেশের চৌষট্টি জেলার দূর দূরান্ত প্রান্তে, যেখানে ক্ষীরা বা শসার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে আশা করি বিষয়টি বুঝতে পারবেন।
এখানে ক্ষীরা তোলা হচ্ছে এবং ওই বস্তা করে এখন লোড করা হবে বড় ট্রাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে ক্ষীরার বস্তা করা হচ্ছে এবং এখানে ওজন দেওয়া হচ্ছে।